আপনার বাড়ির সামনের রাস্তাটি কেউ একজন বন্ধ করে দিয়েছে কিংবা আপনার প্রতিবেশী আপনার সাথে বিভিন্ন ঝামেলার কারণে প্রতিশোধের জন্য আপনার বাড়ির সামনের চলাচলের রাস্তাটি বন্ধ করে দিয়েছে। এখন সমস্যা হচ্ছে এই বাড়ির সামনের রাস্তাটুকু আপনার নয়, এটির মালিকানা আপনার প্রতিবেশীর কিংবা সরকারি। এখন আপনি বাড়ি থেকে বের হতে পারছেন না, এটি আপনার বাড়ি থেকে বের হওয়ার জন্য একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়েই আপনার বাচ্চারা প্রতিদিন স্কুলে যাওয়া আসা করে, আপনি প্রতিদিন ব্যবসায়িক কাজে যাওয়া আসা করেন। এখন এই রাস্তাটি আপনার প্রতিবেশী কিংবা অন্য কেউ বন্ধ করে দিয়েছে। এখন আপনি কি করবেন? চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনার বাড়ির সামনের রাস্তাটি যদি কেউ বন্ধ করে দেয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, হোক সেটা সরকারি কিংবা ব্যক্তি মালিকানাধীন রাস্তা। আপনার যেটি করতে হবে, আপনি ফৌজদারি কার্যবিধির 133 ধারায় জেলা ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করবেন এবং অবশ্যই উক্ত অভিযোগে উল্লেখ করতে হবে যে আমার বাড়ি থেকে বের হওয়ার আর কোনো রাস্তা নেই, এটি আমার একমাত্র রাস্তা। আপনার অভিযোগের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার যে এলাকা রয়েছে সেখানকার দায়িত্বপ্রাপ্ত থানা কর্মকর্তা কিংবা অ্যাসিল্যান্ডের কাছে একটি পরিপত্র প্রেরণ করবেন। পরিপত্রটি পাওয়ার পর তারা সরজমিনে গিয়ে দেখবেন যে আপনার বাড়ি থেকে বের হওয়ার জন্য আর কোনো রাস্তা আছে কিনা। তারপর পাড়া প্রতিবেশীর সাথে সবার সাথে কথা বলে একটি তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতের নিকট দায়ের করবেন এবং আপনার যদি বাড়ি থেকে বের হওয়ার জন্য আসলে আর কোনো রাস্তা না থাকে তাহলে বিজ্ঞ আদালত আপনার পক্ষে রায় দিবেন এবং আপনার রাস্তা আর কেউ বন্ধ করতে পারবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না কেউ একজন জোরপূর্বক বাড়ির সামনে রাস্তা বন্ধ করে দিলে সে কি করবে। আসসালামু আলাইকুম।